নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। হালকা হালকা উত্তরে পরশ অনুভব করা যাচ্ছে, আর ইতিমধ্যেই আলমারি থেকে বেরিয়ে পড়েছে শীতের বস্ত্র। তবে সমস্যা একটাই, এই ওয়েদার চেঞ্জের ফলেই কিন্তু দেখা দিচ্ছে জ্বর, সর্দি, কাশি। আর আজকে আমরা আলোচনা করব কিভাবে নিজেদেরকে ভালো রাখবেন আপনারা। আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক doctor Soumik Chowdhury, general physician and consultant. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, প্রথমেই যেটা জিজ্ঞেস করব, এই যে ওয়েদার চেঞ্জের ফলে যে জ্বর, সর্দি, কাশিটা ঘরে ঘরে দেখতে পাওয়া যাচ্ছে, এটা কতটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে?
এটা <clears throat> দেখুন, প্রথমে একটা আলোচ্য বিষয় হচ্ছে যে বাংলা মানে West Bengal এবং India হচ্ছে একটা ট্রপিক্যাল Country.
হুম
এবার এই ট্রপিক্যাল ওয়েদারের জন্য ছটা ঋতু আমাদের আছে। তো ছটা ঋতুর জন্য প্রত্যেক ঋতুতে ঋতুর পরিবর্তন হওয়ার জন্য, ওয়েদার চেঞ্জের জন্য কিছু মানে রোগ ব্যাধি আমাদেরকে শরীরে আমাদের বাসা বাঁধে, শরীরে বাচ্চা বয়স্ক সবারই এটা হয়।
হুম হুম হুম
তো এই রোগগুলোকে সাধারণত ব্রড ক্লাসিফিকেশন ভাগ করতে গেলে এটাকে ওয়াটারবর্ন ডিজিজ বা যেগুলো জলবাহিত রোগ আসছে, কিছু কমিউনিকেবল ডিজিজ আছে, নন কমিউনিকেবল ডিজিজ আছে, বা ভেক্টর বর্ন যেগুলো মশা মাছি এইসব পতঙ্গ কীটপতঙ্গ দ্বারা যেগুলো ছড়াচ্ছে, এগুলো হচ্ছে ভেক্টর বর্ন ডিজিজ।
হুম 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 হুম।
তো এই টাইপের কিছু আজ মানে ক্যাটাগরিতে ভাগ করে এই রোগ বিসুখগুলো আমাদের শরীরে বাসা বাঁধছে।
আচ্ছা, আর এই জ্বর সর্দি থেকে বাঁচতে গেলে কি কি ভাবে প্রোটেকশন নিতে হবে?
জ্বর সর্দি, এই যে কমন ফ্লু, জ্বর সর্দি কাশি এগুলোকে বলতে গেলে একটি মানে বড় ভাগে বলতে গেলে কমন ফ্লু বা ফ্লু লাইক সিমটমস।
হুম
এই ফ্লু লাইক সিমটমসগুলিকে বাঁচার জন্য আমাদেরকে যারা ছোট বা বড় যারা প্রত্যেকে আছে তারা বস্ত্র, জামা কাপড়, বস্ত্র পরিধানটা ভালো করে দেখতে হবে এবং ঠিক মতোভাবে স্নান করা, হ্যাঁ, বা এই মানে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্নান করা, এটাও দেখতে হবে।
হুম
এবং এখনকার চিন্তাধারাতে যেটা মুখ্য সমস্যা হচ্ছে যে এখন আধুনিককালে আমরা এয়ার কন্ডিশনার বা এসি পাচ্ছি, ফলে আমরা দেখছি যে চান করার পরেই সঙ্গে সঙ্গে আমরা মাথা না মুছে এসিতে ঢুকে যাচ্ছি, বা সবসময় আমাদের এসি বা এয়ার কন্ডিশনের মধ্যেই আমাদের জীবনযাত্রা কাটছে।
হুম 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 হুম
তো এইটার ফলে তার সঙ্গে আমাদেরকে ধরে রাখতে হচ্ছে যে ওয়েদার চেঞ্জ, এবার ঋতু পরিবর্তন, একে ভারতবর্ষ একটা পশ্চিমবঙ্গ বাংলা, আমার এটা হচ্ছে একটা ট্রপিক্যাল ওয়েদার, সেই জন্য ট্রপিক্যাল ওয়েদারের জন্য আমাদের মানে যে সমস্ত রোগ বিসুখগুলো তো আছেই, তার সঙ্গে এসি যে জীবনযাত্রাগুলো এর মধ্যেও প্রভাবিত হচ্ছে।
হুম।
হ্যাঁ, এর মাধ্যমে রোগ বিসুখ যেগুলো আসছে, সিজন চেঞ্জ এবং তার সঙ্গে আমাদের থাকা লাইফস্টাইলগত পরিবর্তনের দিক দিয়ে সিডেন্টারি লাইফস্টাইল এবং সেই চিন্তাধারার উপর ভিত্তি করে আমাদের রোগ বিসুখ আমাদের শরীরে আসছে।
আচ্ছা, এই যে ছোট বাচ্চারা যে ভোরবেলা স্কুলে যাচ্ছে, তো সেখান থেকেও তো একটা ঠান্ডা লাগার ব্যাপার ঘটছে, তো বাবা মারা কিভাবে সতর্ক হবেন এবং বাচ্চাদেরকে কিভাবে টেক কেয়ার করবেন?
হুম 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 হুম। হ্যাঁ, এটার জন্য প্রথমে যেটা দেখতে হবে যে বাচ্চা যখন যারা ইনফ্যান্ট বা যারা নিওনেট যারা আছে, হ্যাঁ, তাদেরকে প্রথমে জামা কাপড়, অর্থাৎ তাদের শরীরে যেন ভালো পরিমাণের যেন মানে পশমের তৈরি জামা কাপড় বা উলেন কটন যে ভালো জামা কাপড়গুলো পরিধান করতে হবে, এক নম্বর।
হুম
এবং চান করার সময় অনেকে ভালো করে মাথা মুছছে না বা শরীরের কিছু অংশ জল লেগে যাচ্ছে, সেখান থেকে ল্যাটেন্ট হিট মানে লিন তাপ উৎপন্ন হয়ে শরীর টেম্পারেচার কমে যাচ্ছে, এই ব্যাপারগুলো হচ্ছে।
হুম হুম হুম।
তার সঙ্গে সঙ্গে খেলাধুলাতে গিয়ে সেখানে জল এর পরিমাণে হাত মানে ইয়ে বা হাত বা শরীরের অংশতে ইয়ে লাগছে। এবং এখন আমরা অনেকে দেখছি যে ছুটি কাটাতে গিয়ে আমরা দেখছি যে মেরিন লাইফের দিকে আমরা যাচ্ছি বা কোনো সুইমিং পুলে আমরা সেখানে লাইফস্টাইল লিড করছি, ফলে সেখান থেকেও ঠান্ডা গরমের মাধ্যমে এই প্রবলেমগুলো হতে পারে।
আচ্ছা, যারা মর্নিং ওয়ার্ককে যান, যেসব মানুষরা মর্নিং ওয়ার্ক করতে যান, তারা নিজেদেরকে কিভাবে সতর্কভাবে ভালোভাবে রাখবে যাতে এই জ্বরের প্রকোপ থেকে তারা বাঁচতে পারে, কি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, মর্নিং ওয়াকে আমরা যে প্রাতঃভ্রমণ যেটা বলছি, সকালে ঘুম থেকে উঠে আমরা যে মর্নিং মানে একটা কিছু কিছু কিলোমিটার, 1-2 কিলোমিটার বা কোনো বাগানে বা কোনো জায়গায় একটা পায়চারি করছি, সকালে উঠে যে ব্যায়ামগুলো থাকে, প্রাণায়াম, যোগাসন এর মাধ্যমে। তো এখান থেকে আমাদেরকে বাঁচতে গেলে আমাদেরকে মাঙ্কি ক্যাপ মানে যেটা টুপি ইউজ করছি আমরা, সেখান থেকে পরিমাণে মাফলার ইউজ করতে হবে, বা কানের যদি কোনো রকম ঠান্ডা বাতাস না ঢোকে সেজন্য ইনফেকশন না হয় সেজন্য কানপট্টি ব্যবহার করব, সোয়েটার এবং যথেষ্ট পরিমাণে গরমে জামা কাপড় আমরা ইউজ করব।
হুম। ইনফেকশন যাতে না হয়। হুম হুম।
হ্যাঁ, তো ঠান্ডাকাল মানে যে এই নয় যে ঠান্ডা মানে মানে ঋতু পরিবর্তন হচ্ছে, ঋতু পরিবর্তনের প্রত্যেকটা দিকগুলোকে মেনে আমাদেরকে বস্ত্র পরিধান বা পরিধেয় যে বস্ত্র সেগুলোকে আমাদের আপগ্রেডেশন করতে হচ্ছে বা পরিবর্তন করতে হচ্ছে।
আচ্ছা, যারা অলরেডি ভুগছেন এই সমস্যার মধ্যে দিয়ে, তারা কিভাবে নিজেদেরকে আরো তাড়াতাড়ি দ্রুত সুস্থ করে তুলবে, কি পরামর্শ দেবে?
দেখুন, যারা এর অলরেডি ভুগছেন বলতে গেলে আমরা মানে এই যে অনেকের হয় যেটা যে আমার 12 মাসে কাশি, সর্দি কাশি কিছুতেই ঠিক হচ্ছে না, তো এগুলোকে সাধারণত অ্যালার্জিক রাইনাইটিস টাইপের রোগ বিসুখ আসে, যেখানে আমাদের দেখা যায় যে আমাদের শরীরে যে অ্যালার্জেন বা অ্যালার্জি প্রোফাইল বা অ্যালার্জেন, সেটাতে বেশিরভাগ সময় আইজিজি এবং আইজিই এইগুলো বহুত পরিমাণে বেশি পরিমাণ থাকে, সেই জন্য এগুলো অনেক ক্ষেত্রে বলা হয় আইজি মিডিয়েটেড সিওপিডি।
হুম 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 হুম
শীতকাল আসছে, সিওপিডি যারা মানে যাদের শ্বাস প্রশ্বাসে দম নিতে কষ্ট হয় বা যে সমস্ত বয়স্ক লোকেদের, হ্যাঁ, যাদের মানে পালমোনারি ডিজিজ বা কোনো অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আছে বা কোনো আইজি মিডিয়েটেড হ্যাঁ আছে বা এরকম, এই যে মানে ফুসফুসের যে ইনফেকশন, এই জিনিসটা সিওপিডিটা এটা শীতকালেই হয়।
হুম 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 হুম
এই জন্য আমাদেরকে মানে ইনফেকশন কীভাবে কন্ট্রোল করা যায় সেই জন্য অ্যান্টিবায়োটিকের আমরা প্রভাব আমরা নেব বা অ্যান্টিবায়োটিক আমরা খাবো। তার সঙ্গে সঙ্গে আমাদের ডেলি জীবনযাত্রার পরিবর্তন আমরা করব। দৈনন্দিন জীবনযাত্রা পরিবর্তন বলতে গেলে পরিধেয় যে বস্ত্র অর্থাৎ জামা কাপড়, সেই জামা কাপড়টা মোটা কটনের বা ভালো জামা কাপড় পরবো।
হুম
তার সঙ্গে সঙ্গে স্নান, দিনের বেলা যে আমরা স্নান করছি এবং রাতের বেলা যে স্নান করছি, সে স্নানের পরে মাথা ভালো করে মুছে নেবো।
এবং সঙ্গে সঙ্গে স্নান করেই এসি ঘরেতে বা এয়ার কন্ডিশন বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরেতে আমরা সেখানে আমরা থাকবো না, মানে একটু সময় বাইরে অতিবাহিত করে তারপরে আমরা সেখানে দৈনন্দিন কাজ আমরা করব।
হুম হুম।
তা এই সমস্তগুলো যদি মেনটেন করা যায় তাহলে আমি মনে করব, এবং তার সঙ্গে অবশ্যই কিছু হোম মেডিকেশন, যেগুলো আমাদের অনেক আগে থেকে আমরা বাঙালি সংস্কৃতিতে আমরা জানি যে তুলসী পাতা, মধু, যষ্টি, এইগুলো কিছু জিনিসও আমাদের হোম মেডিকেশনের কাজে দেয়।
মধু। হুম হুম।
সবসময় যে অ্যান্টিবায়োটিক যে খেতে হবে তারও কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ, তো এই রকম যদি আমরা মেনটেন করি, লাইফস্টাইল যদি মডিফিকেশন করি বা সিডেন্টারি লাইফস্টাইল থেকে যদি জীবনযাত্রা অন্যরকম পরিবর্তন করি, তাহলে আমাদের এখান থেকে আমরা প্রতিকার আমরা মানে পেয়ে যাবো আমরা এখান থেকে নিজের ভালো পাবো।
মানে ভালো রেজাল্ট পাবো। আচ্ছা, সবার শেষে আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, আমরা অনেকেই কি হয় জ্বর হলে বা সর্দি কাশি হলে আমাদের ধারাবাহিকভাবে যেসব ওষুধগুলো আমরা খাই সেগুলোই আমরা আপন ইচ্ছে খেয়ে নিই ডাক্তারের কাছে না গিয়ে।
হুম হুম হুম
তো এখন কিন্তু বর্তমানে ডেঙ্গুরও প্রকোপ কিন্তু বেড়েছে, ডেঙ্গুও দেখা দিচ্ছে, ডেঙ্গুর ফলেও জ্বর হচ্ছে।
হুম হুম।
তো কিভাবে বুঝবো যেটা আমার নর্মাল জ্বর হচ্ছে কি ডেঙ্গুর জ্বর হচ্ছে, কিভাবে নিজেদেরকে ভালোভাবে রাখবো, কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, এই পরামর্শে আমাদের যে WHO যে গাইডলাইন আছে সেখানে আমাদের বলা হয় যে শরীরটা যে জ্বর এলো, আমরা থার্মোমিটারে টেম্পারেচার না মেপেই আমরা দেখে আমরা একটা প্যারাসিটামল কি অ্যান্টিবায়োটিক ওষুধ দোকানে গিয়ে ওষুধ খেয়ে নিলাম, এরকম করবেন না।
হুম
এরকম কেননা জ্বরের একটা যে আছে যে 102 ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠলেই, যদি আমাদের শরীরের টেম্পারেচার যদি 102 ডিগ্রি ফারেনহাইটের ওপরে ওঠে, তবেই আমি কিন্তু প্যারাসিটামল আমি শরীরে আমি অংশগ্রহণ মানে শরীরে আমি টেক করবো না, আমি মানে ট্যাবলেটটা আমি খাবো।
হুম
প্যারাসিটামল 500, 650 বা 1 গ্রাম বা প্যারাসিটামল যে ডোজেসগুলো আছে এগুলো আমাদের বাজারে মার্কেটে পাওয়া যায়, ওষুধের দোকানে বা মার্কেটে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
সেগুলোর খাবার রুলস বা রেগুলেশন হচ্ছে যখন বডি টেম্পারেচার যখন আমাদের 102 ডিগ্রি এর বেশি যখন হবে তখনই আমি প্যারাসিটামল গ্রহণ করব। তার থেকে যদি 100, 101 বা 99 যদি থাকে যদি বডি টেম্পারেচার, তাহলে আমি কি করব, মাথায় জলপট্টি দিয়ে দেব এবং শরীরটাকে কোল্ড কম্প্রেস করে গা হাতটা ভালো করে মুছিয়ে দেবো। হ্যাঁ, এই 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 পন্থা পদ্ধতিগুলো করলেও জ্বর থেকে একটু হলেও প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। সবসময় প্যারাসিটামলের যে প্রভাব মানে বা প্যারাসিটামল যে মানে সবসময় খাবো তার কোনো বাধ্যবাধকতা নেই। 102 ডিগ্রি টেম্পারেচার উপরে গেলেই আমরা প্যারাসিটামলটা গ্রহণ করব। তার আগে পর্যন্ত আমরা যে হোম মেডিকেশন বা বাড়িতে যে জিনিসগুলো আমাদের আগে থেকে আমরা জানতাম সেই জিনিসগুলো আমরা মেনটেন করব।
হুম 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 হুম। অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
হুম হুম হুম।
আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে বা আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলেও কিন্তু আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. ক্যামেরায় রবিউল ইসলামের সাথে মেঘা চক্রবর্তী, Drishtibhongi. নমস্কার।